হ্যালো বন্ধুরা, এ হচ্ছে আমি আপনাদের সামনে একটা প্রাইড কটনের উপর টু পিস নিয়ে হাজির হয়েছি। এই প্রাইড কটনের টু পিসটা হচ্ছে ইয়া প্রাইড কাপড়ের উপর করা, দুই পাশে হচ্ছে এক কালার, মাঝখানে আরেক কালার হচ্ছে। যেমন দেখেন হাতাটাও কিন্তু মাঝখানে হচ্ছে আলাদাভাবে কম্বিনেশন করে দেওয়া আছে, পেস্ট কালার সাথে রানী গোলাপি কালার ম্যাচিং করা আছে। এটা হচ্ছে অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক পপুলার একটা ডিজাইন বলতে পারেন। যে ব্যাক পার্টের কাজটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ থাকবে। আর সামনের কাজটা আমি আরেকবার দেখানোর চেষ্টা করতেছি। এই যে সামনের কাজটা, এই হচ্ছে সামনের কাজটা। এই কাজটা কিন্তু অনেক অনেক ভালো চলতেছে, সবাই কিন্তু পছন্দ করতেছে। এই কাজটা হচ্ছে, কাজটা কিন্তু ফিনিশিংটা অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক দারুণ একটা ফিনিশিং হয়েছে। বন্ধুরা, এটার সাথে আমি যে ওড়নাটা ব্যবহার করেছি, ওড়নাটা হচ্ছে চারদিকে পাইপিং করা আছে। এটা হচ্ছে ওড়নাটা কিন্তু অনেক লম্বা, মানে অনেক প্রশস্ত একটা ওড়না বলা যেতে পারে। চতুর্দিকে হচ্ছে চারদিকে পাইপিং করে দেওয়া আছে, আর দুই পাশে হচ্ছে লম্বা লম্বি ভাবে কাজ করা আছে, আর মাঝখানে সেটা আপনার ফুল আছে। যারা নামাজ পড়েন, যে আপুরা মা বোনরা নিয়মিত নামাজ পড়েন, তাদের জন্য একটা পারফেক্ট একটা ওড়না, নামাজের জন্য একটা ওড়না, অনেক চওড়া আছে, প্রাইড কটনের উপর তৈরি করা। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আমাদের ভিডিওটা প্রত্যেককে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোন ধরনের ভিডিও পেতে চান সে সম্পর্কে সবাই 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 জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।